তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো দু হাজার পঁচিশ সালে এসে নতুন নিয়মে কীভাবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। তো তার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ করতে হবে টেলিগ্রাম। তো এই অ্যাপ্লিকেশনটাকে তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে এবং ওপেন করতে হবে। ওপেন করলেই কিন্তু স্টার্ট মেসেজিং বাটন পাবে নিচে, ওখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিছু কন্টিনিউ বাটন, কিছু পারমিশন অ্যালাউ করার বাটন পাবে, সব কিছু অ্যালাউ করে দিবে। আর তারপরের স্টেপে কিন্তু এরকম ইন্টারফেস পাবে। তো দেখো প্রথমে রয়েছে কান্ট্রি নামে অপশান, তো ওখানে ক্লিক করে তোমাদের যেটা কান্ট্রি রয়েছে সেটা সিলেক্ট করে নেবে। যদি বাংলাদেশ হয় তাহলে বাংলাদেশ, যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া সিলেক্ট করবে। তো তারপরে রয়েছে মোবাইল নাম্বার বা ফোন নাম্বার দেওয়ার পালা। এখন যেই নাম্বারটা তুমি এই টেলিগ্রাম অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে চাইছো সেটা কিন্তু বসিয়ে দিবে। তবে অবশ্যই মনে রাখবে যেন ওই নাম্বারে রিচার্জ করা থাকে, রিচার্জ না করা থাকলে কিন্তু কল বা কোড কিছুই আসবে না। তো আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে নিচের অ্যারো মার্কে ক্লিক করছি। আর ক্লিক করার পরে দেখাচ্ছে যে তোমার মোবাইল নাম্বারটা কি ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে ইয়েসে ক্লিক করবে, আর যদি ভুল থাকে তাহলে এডিটে ক্লিক করে আবার ঠিক করে নেবে। তো আমার ঠিক রয়েছে, ইয়েসে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করতে কন্টিনিউ বাটন এসছে, এখানে ক্লিক করে দিচ্ছি। আর এরপরেই দেখো পারমিশন চাইছে অ্যালাউ করার, তো অ্যালাউ করে দিবে। তো দেখো এখানে কিন্তু অটোমেটিক তোমার নাম্বারে কিন্তু একটা কল আসবে এবং কলটা রিসিভ করলে কিন্তু একটা কোড বলবে, সেই কোডটা বসিয়ে দিবে। আর যদি কল না আসে নিচে কিন্তু এস এম এস সেন্ড করার একটা অপশান রয়েছে, ওখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এস এম এস এসেই কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপরে দেখো এখানে কিন্তু তোমার নাম দেওয়ার পালা এবং ফটো অ্যাড করার পালা চলে এসেছে। তুমি যদি ফটো অ্যাড করতে চাও তাহলে ওপরের এই ক্যামেরা আইকনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু নিচে দেখো আপলোড ফটো ফ্রম গ্যালারি নামে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করে কিন্তু গ্যালারি থেকে তোমার পছন্দের প্রোফাইল ফটো একটা চুজ করে নেবে। তো আমি এখানে প্রোফাইল ফটো বেছে নিয়েছি। এরপর রয়েছে ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পালা, তুমি যেটা দিবে সেটা দিয়ে দিবে। তো আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি রোহিত এবং তারপরে লাস্ট নেম দিয়ে দিচ্ছি দাস। দিয়ে কি করবো, নিচের এই অ্যারো মার্কে ক্লিক করে দিব। আর ক্লিক করলেই কিন্তু আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ফাইনালি ক্রিয়েট হয়ে যাবে। দেখো এখানে দেখাচ্ছে welcome to Telegram. আর এরপরে তুমি চাইলে যাকে খুশি মেসেজ করতে পারো, কল করতে পারো এবং টেলিগ্রামে যা যা ফিচার রয়েছে সেগুলো ব্যবহার করতে পারো। আর এইভাবে কিন্তু খুব সহজে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে তুমি একটা প্রফেশনাল টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিয়েছে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।